শিশুবেলার কথা মনে আছে আপনাদের? ছোটবেলায় এই যে এই যে পাতাটা লাল আবরণ সৃষ্টি হচ্ছে, এই যে হাতে মাখতাম, ঠোঁটে মাখতাম, মুখে মাখতাম, এই আবরণটা কিসের ছিল জানেন? এই যে আমার পাশে যে গাছটি, এই গাছটির, এটা কিন্তু সেগুন গাছ। আর এই সেগুন গাছের এই যে মূল কচি পাতা, এই কচি পাতা কিন্তু এই চাপ দিলে, এইভাবে চাপ দিলে লাল রং হয়। ছোটবেলায় হয়তো আপনারাও খেলেছেন, কিন্তু এর বিশেষ কারণ আছে। সৃষ্টিকর্তা তো প্রত্যেকটা জায়গায় কিন্তু সব কিছু নির্ভর করে রেখেছে, প্রত্যেকটা প্রাণীকে বাঁচার যে নির্দিষ্ট একটা গন্তব্য সেটা ঠিক করে রেখেছে। এই সেগুন গাছ মূলত, এই যে দেখুন, এই গাছটায় দেখুন, এই যে ছত্রাক আক্রমণ হচ্ছে, এবং এই ছত্রাক প্রতিরোধ এবং সূর্যের যে অতি বেগুনি রশ্মি আছে না, সেই সূর্যের অতি বেগুনি রশ্মিতে এই পাতাটা খুব দ্রুত নষ্ট হয়, যে কারণে কিন্তু সৃষ্টিকর্তা এই লাল রংটা এর ভিতরে দিয়ে রেখেছে, যাতে ছত্রাক এবং অতি বেগুনি রশ্মিতে এটা দ্রুত নষ্ট না হয়। আর এটা দেখুন, এই যে কচি পাতা না, এই কচি পাতা থাকা অবস্থায় দেখুন এটা কিন্তু লাল, আবার এই পাশে যে বড় পাতা দেখুন এগুলো কিন্তু সবুজ। আর এই যে এই পাতাগুলো একটু বড় হয়ে গেলেই কিন্তু সবুজ রং ধারণ করবে। আর এই বড় পাতা কিন্তু যদি আমি যতই ঘষি তত কিন্তু এতে কিন্তু লাল হবে না, কিন্তু এই যে কচি পাতা, এই কচি পাতায় কিন্তু লাল হবে। আর শৈশবের যে স্মৃতি, সে স্মৃতির কথা যখন মা বাবার কাছে ঠোঁটে বা মুখে এই লালটা দিয়ে নায়কদের মতো কিন্তু অভিনয় করতাম আমরা, তখন মা বাবা ভাবতো যে আমাদের ঠোঁট কেটে গেছে কি আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি, তার তাদেরকে ধামকি দিতাম, আতঙ্কিত করতাম কিন্তু এই রং দিয়ে। আবার এই সেগুন কাঠ কিন্তু একটা দেশের সর্ববৃহৎ একটি কাঠ। এই কাঠ দিয়ে কিন্তু লোনা পানির বড় বড় নৌকা, জাহাজ এগুলো তৈরি করা হয়। আবার আসবাবপত্রের তৈরিতে কিন্তু এই সেগুন কাঠের কোনো বিকল্প নেই। তো যাই হোক, এই লাল রং সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছেন এই জায়গা থেকে। আর ছোটোবেলার শৈশব জড়িয়ে আছে আমাদের সবার এই সেগুনের কচি পাতায়।